বাংলাদেশের মানুষ যখন গৌরনদীর কথা বলে, এক বাক্যে এই গৌরনদী শব্দটার সাথে চলে আসে দধির গল্প।
কোয়ালিটি যদি ঠিক থাকে সেটা 70-80 কেন 170 বছর টিকে থাকবে।
বরিশালের যে গেটওয়ে বলা হয় সেটা হচ্ছে গৌরনদী। আর গৌরনদীর দধি এতটাই বিখ্যাত, অনেকেই গাড়ি থামিয়ে বা গাড়ি ঘুরিয়ে একটু ভিতরে এনে এইখান থেকে দধি নিয়ে যান। আইতে নদী যাইতে খাল, মোগোবাড়ি বরিশাল, এই যে বিখ্যাত প্রবাদ বাক্যটা, সেটা প্রতিটা পথে ঘাটে প্রমাণিত হয় বরিশালের বিভিন্ন অলিতে গলিতে। Raihanism Travel and Food নতুন একটা vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রায়হান মাসুদ। কলাবাগানের গ্রিন লাইন কাউন্টারে আমাদের যাত্রা শুরু হয়েছে। আমাদের যথারীতি আমরা যে বাসে আসি সোহাগ, সেই বাসের টিকিট এবারে পাইনি। গ্রিন লাইনে আমাদের একটা মোটামুটি বিবমিশা হওয়ার মতো অনুভূতি তৈরি হয়েছে এবার, এবং সেই অনুভূতি কেন তৈরি হয়েছে সেটা নিয়ে আরেকটা বিস্তারিত ভিডিওতে বলবো। এই ভিডিওতে আমরা সরাসরি ঢাকা থেকে চলে যাচ্ছি গৌরনদী। মোটামুটি যেখানে 2-2.5 ঘন্টা লাগার কথা বা 3 ঘন্টা লাগার কথা সর্বোচ্চ, সেইখানে আমাদের 6:50-এ বাস ছেড়ে আমাদের লেগেছে প্রায় 11:15 এই গৌরনদী পৌঁছাতে। গৌরনদী দধির জন্য বিখ্যাত, আর এই গৌরনদীর সবচেয়ে বিখ্যাত দধি হচ্ছে শচীন ঘোষের দধি। দোকানটার নাম হচ্ছে গৌরনিতাই মিষ্টান্ন ভাণ্ডার, এবং সেই গৌরনিতাই মিষ্টান্ন ভাণ্ডারের গল্পই আমি আজ আপনাদের শোনাবো আমার এই ইউটিউব ভ্লগে। শুরুতেই আমাদের তখন বেশ খিদে লেগেছিল, তাই আমরা ঢুকে গেলাম মিষ্টি খেতে। মিষ্টির পোর্শনটা অর্থাৎ সামনের দোকানটায় মিষ্টি বেশি বিক্রি হচ্ছিল সেই সময়। রসগোল্লা, রসমালাই এবং মালাই চপ, এই তিনটা জিনিস আমরা অর্ডার করেছিলাম এই দোকানে। গৌরনদী এমনিতে মফস্বল এলাকার একটা ছোট্ট উপজেলা, কিন্তু বেশ ভালো ভালো দোকানপাটের ভেতরে রয়েছে। বাজারটা বেশ সরগরম, জমজমাট, এবং তারই ভিতরে এই মিষ্টির দোকানটা বেশ পরিচ্ছন্নই লাগলো আমার কাছে।
এই হচ্ছে আমাদের টেবিলে সাজানো মিষ্টির সমাহার। তবে এতে আমার মন বা পেট কোনোটাই ভরেনি। শেষ পর্যন্ত আমি কিন্তু একটা ডিম পোচও অর্ডার দিয়েছি এর সাথে, অর্থাৎ সকালের নাস্তায় ডিম থাকবে না সেটা আমার জন্য মেনে নেওয়া বেশ কষ্টকর হয়ে যায় মাঝে মধ্যে। মালাই চপটা মুখে দেওয়ার সাথে সাথে একদম গলে গলে যাচ্ছিল। এটা বেশ ভারী একটা মিষ্টি, এটা একটা দুইজন মিলে খেলে আমার কাছে মনে হয়েছে বেটার। এটার মধ্যে দুধের যে লেয়ারটা সেটা অনেকটাই কনডেন্সড করা এবং খুবই সুন্দরভাবে মুখের সাথে স্বাদটা মিশে মিশে যাচ্ছিল। খুবই মজাদার এই মিষ্টিটা। কিন্তু আমাদের লক্ষ্য ছিল এইখানকার দধির যে ঐতিহ্য সেটা একটু এক্সপ্লোর করা, সেটা একটু ডিসকভার করা। সেজন্য আমাদেরকে একটু ডাইরেক্ট করা হলো এইখানকার গদি ঘরের দিকে। গদি ঘরের ওইখানে নাকি কারখানা, এবং সেই কারখানায় প্রতিদিন শত শত হাঁড়ি দধি তৈরি করে রাখা হয় এবং সেগুলো মোটামুটি প্রতিদিন বেশ ভালো পরিমাণে বিক্রি হয়। কখনো বিয়ের অনুষ্ঠান, কখনো বা ঈদ বা এইসব আয়োজনে এই মিষ্টিগুলো খুবই ভালো বিক্রি হয়ে থাকে। বাজারের ভেতরটা দিয়ে যাওয়ার সময় আমার বেশ ভালো লাগছিল এবং দধির যে দোকানটা বা গদিঘরটা সেটা কিন্তু খেয়াঘাটের একেবারেই কাছে। ছোট্ট হাটবাজারের মধ্য দিয়ে একটা মন্দিরও দেখা গেছে এবং এই জায়গাটার সাথে খুলনার সেই বিখ্যাত যে বটিয়াঘাটার কথা আমি আপনাদের বলেছিলাম একটা ইউটিউব ভিডিওতে, সেই বটিয়াঘাটার সাথে বেশ মিল রয়েছে। আমরা আছি বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভাগীয় জেলা শহর বরিশালের ঠিক আগের স্টেশন গৌরনদী। আর এইখানটা বাংলাদেশের মানুষ যখন গৌরনদীর কথা বলে, এক বাক্যে এই গৌরনদী শব্দটার সাথে চলে আসে দধির গল্প। আর সেই দধির গল্পের অন্যতম মহানায়ক হচ্ছে আমার ঠিক পাশের এই দোকানটা, প্রোপ্রাইটর শচীন ঘোষ। এবং এই দোকানটার মূল নাম হচ্ছে গৌরনিতাই মিষ্টান্ন ভাণ্ডার, যেটা ৮০ বছর ধরে এখানে মানসম্মত দধি বিক্রি করে চলেছে এবং একই রকম মান ধরে রেখেছে তারা বছরের পর বছর। বরিশালের প্রচুর মানুষ এইখান থেকে দধি নিয়ে থাকেন। শুধু বরিশালই না, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, বিভিন্ন জেলা উপজেলা থেকে এইখানে লোকজন আসেন দধি নেয়ার জন্য। একই সাথে এখানকার দধি এতটাই বিখ্যাত ছিল, একসময় আমেরিকায় এই দোকানের একটা শাখা গড়ে উঠেছিল। সেই রকম বিখ্যাত একটা দোকানে আজ আমরা এসেছি আপনাদের দেখাতে এইখানকার আসলে এই দধির কালচারটা কিভাবে গড়ে উঠেছে। আমরা চেষ্টা করব এই দোকানের কারো একজনের সাথে কথা বলতে, তার কাছে জানতে যে এই দোকানটা কিভাবে এতদিন ধরে এই মানটা ধরে রেখেছে। গৌরনিতাই মিষ্টান্ন ভাণ্ডারের শচীন ঘোষের পুত্র গৌরাঙ্গ ঘোষের সাথে আমরা কথা বলার সৌভাগ্য এবং সুযোগ পেয়েছি। আমরা একটু তার কাছে জানতে চাইব যে প্রায় ৭০-৮০ বছর ধরে এই দোকানটা চলছে, এই মানটা কিভাবে ধরে রেখেছে এই দধিঘর?
মান ধরে রাখার অন্যতম কারণ হচ্ছে কোয়ালিটি। কারণ কোয়ালিটি যদি ঠিক থাকে সেটা 70-80 কেন, 170 বছর টিকে থাকবে। এই ধারণাটা আমার বাবা শচীন ঘোষ সৃষ্টি করেছেন। কারণ তার একটা চিন্তাভাবনা ছিল যে আমি যদি কোয়ালিটি ধরে রাখি তাহলে এটা চিরদিন আমি ধরে মানে করতে পারবো, আমার ছেলে থাকবে, তার ছেলে থাকবে, এরকমই তার চিন্তাধারা ছিল এরকম। সে ব্যবসার মানুষ ব্যবসার উদ্দেশ্যেই ব্যবসা করে, ব্যবসা প্রতিষ্ঠান করে, কিন্তু তার উদ্দেশ্য ছিল সে সীমিত কিছু মুনাফা করবে এবং কোয়ালিটিটা ধরে রাখবে, যে কোয়ালিটির কারণে বংশ পরম্পরায় এটা চলবে। আর এই সুনামটা অন্যতম কারণ হইল কোয়ালিটি ধরে রাখা, এবং আমরা তার পদাঙ্ক অনুসরণ করে সে কোয়ালিটি ধরে রাখছি।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এখানে আমরা শুনেছি বিভিন্ন জেলা উপজেলা থেকে মানুষজন দধি কিনতে আসেন শুধুমাত্র। এই ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। মানে দধি তো সব জায়গায় পাওয়া যায়, এইখানে কিনতে আসেন, কোন কোন জেলা থেকে আসলে আসেন তারা?
আসলে নির্দিষ্ট জেলা ভিত্তিক আমি বলবো না, কারণ বিভিন্ন জেলা থেকেই, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসে। সেটা এইখান থেকে যারা যাতায়াত করে, বিশেষত barishal যায় কোনো কাজে, সরকারি কাজে হোক বা তার ব্যক্তিগত প্রয়োজনে হোক, যখন যায় তারা একটু দই স্বাদ, শচীন ঘোষের দই স্বাদ বা মিষ্টির স্বাদ নিতে চায়। তো বিভিন্ন জেলা থেকেই আসে, নির্দিষ্ট দু একটা জেলা না, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেই আসে, ঢাকা থেকেও আসে। সুতরাং আমি দুই চারটা জেলার মধ্যে সীমাবদ্ধ রাখবো না।
এখন তো দধির দাম হাঁড়ি ছাড়া যেটা 240 খুব সম্ভবত, এইটা আপনার স্মৃতিতে আপনার ছোটবেলায় কত ছিল বলে আপনার মনে পড়ে?
অ্যাকচুয়ালি এটা তখন 120-30 এরকম ছিল, এরকমই ছিল। এটা দুধের দাম বা অন্যান্য জিনিসপত্রের দামের অনুপাতে তখন যে প্রাইসটা ছিল বা শ্রমিকের মজুরি, সে অনুপাতেই তখন নির্ধারিত ছিল। আর ক্রমান্বয়ে জিনিসের দাম বাড়তে বাড়তে এখন যেটা আসছে এখন এইটাই আছে। আবার ভবিষ্যতে যদি বাড়ে সেটা ভবিষ্যতে বাড়বে, বা কমলে কমাবো, এরকমভাবেই চলছে।
ধন্যবাদ আপনাকে। আমরা হচ্ছে গৌরনিতাই মিষ্টান্ন ভাণ্ডারের মহাজনীয় টেবিল থেকে কথা বলছিলাম এবং কথা বলে আমরা জানতে পারলাম এখানে শুধুমাত্র নির্দিষ্ট কোনো জেলা থেকে না, বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের প্রত্যন্ত বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন যখন এই জায়গাটা পাস করেন, কারণ হচ্ছে বরিশালের যে গেটওয়ে বলা হয় সেটা হচ্ছে গৌরনদী। আর গৌরনদীর দধি এতটাই বিখ্যাত, অনেকেই গাড়ি থামিয়ে বা গাড়ি ঘুরিয়ে একটু ভিতরে এনে এইখান থেকে দধি নিয়ে যান। ধরেন আমি বলবো যে আমি যখন ঝালকাঠি ছিলাম, ঝালকাঠিতে দীর্ঘ সময় থেকেছি, সেইখানকার ডিসি, এডিসি, ইউএনও থেকে শুরু করে নানা পদমর্যাদার মানুষ কিন্তু এই জায়গার দধি কিনে তারপর যেতেন। সরকারি নানা ধরনের গাড়ি এখানে আসতো এবং বিদেশ থেকে অনেক মানুষ যারা হচ্ছে বিভিন্ন সময়ে বিদেশে গিয়েছেন, প্রবাসী বাংলাদেশি, তারা এইখানকার দধি নিয়ে বেশ নস্টালজিক ফিল করেন। তারা যখন বাংলাদেশে আসেন, বিশেষ করে barishal বিভাগের মানুষ, তারা অবশ্যই অবশ্যই এই জায়গাটায় দধি কিনতে আসেন অথবা কোনো না কোনোভাবে ম্যানেজ করে বাসায় তারা এই দধিটা টেস্ট করার চেষ্টা করেন।
এমনিতেই এই জায়গাটায় ঘ্রাণে একদম ম ম করছিল, তার উপর আমরা গদিঘরের ভেতরে যে কারখানা, সেই কারখানায় সারি সারি সাজানো দইয়ের হাঁড়ি দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। বিশাল একটা ঘরে একদম শুধু যতদূর চোখ যায় শুধু হাঁড়ি আর হাঁড়ি, এবং তার মধ্যে দইয়ে ভরা। এগুলো এক একটা কেজি বিক্রি হচ্ছে 240 টাকা হাঁড়ি ছাড়া। আর এই গদিঘরের ঠিক পাশেই বয়ে চলেছে আড়িয়াল খাঁর একটা শাখা নদী। বাংলাদেশের যে নদী বিধৌত চরিত্র, তার সবচাইতে সুন্দরতম রূপ দেখা যায় আসলে বরিশাল থেকে। আইতে খাল যাইতে নদী, না কি যেন, আইতে নদী যাইতে খাল মোগোবাড়ি বরিশাল, এই যে বিখ্যাত প্রবাদ বাক্যটা, সেটা প্রতিটা পথে ঘাটে প্রমাণিত হয় বরিশালের বিভিন্ন অলিতে গলিতে। এই যে গৌরনদী বাজার, গৌরনদী বাজারের পাশে বন্দর, এবং বন্দরের ঠিক পাশ ঘেঁষে এই নদীটা চলে গেছে, এবং সেই নদীর পাড়েই হচ্ছে একটা খেয়াঘাট, খুব সুন্দর ছোট্ট একটা খেয়াঘাট। সেই খেয়াঘাটে নৌকা পারাপার করছেন সাধারণ যাত্রীরা। এত সুন্দর মনোরম সাধারণ দৃশ্য আসলে বরিশালে এলেই সবচাইতে বেশি এবং সবচাইতে কমনলি দেখা যায়। বাংলাদেশের কিছু কিছু উপজেলায় জার্নির পথে ঢোকার সময় মনে হয় যে শেষ হয় না কেন। গৌরনদী আমার কাছে ঠিক সেই রকম একটা উপজেলা। যেমন বরিশাল আসার পথে গৌরনদী যখন আমরা ঢুকি তখন মনে হয় যেন শেষই হয় না। যেমনটা কক্সবাজার যাওয়ার পথে চকরিয়া এলাকাটায় আমার মনে হয় যে চকরিয়া শুধু দেখতেছি, চকরিয়া শেষ হচ্ছে না আর, এরকম একটা অনুভূতি হয়। যাই হোক, গৌরনদী থেকে আমরা ফিরছি বরিশাল সদরে, বরিশাল জেলায়। সেখানে আমাদের দুই তিনটা জায়গায় খাওয়ার প্ল্যান আছে। যেমন হচ্ছে সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট। এটা হচ্ছে বরিশালের খুব বিখ্যাত একটা জায়গা। এখানে দুই বেলায় দুইটা বেশ মজাদার প্ল্যাটার পাওয়া যায়। যদিও আমরা প্ল্যাটারের যে টাইমিংটা সেটা মিস করে ফেলেছি, কিন্তু এখানে খুব মজার একটা ছানার জিলাপি পাওয়া যায়। এই ছানার জিলাপিটা এখানে বেশ বিখ্যাত এবং প্রত্যেকটা আইটেমই এখানে খুব ফ্রেশ এবং মজাদার। সকাল সন্ধ্যা রেস্টুরেন্টটার অবস্থান হচ্ছে বরিশাল সদর হাসপাতালের খুবই কাছে এবং এখানকার খাবার দাবার খুবই সুস্বাদু এবং আলাদা একটা সুনাম রয়েছে এই দোকানের বরিশাল শহরে। সকাল সন্ধ্যা বরিশালের বেশ পুরাতন একটা রেস্তোরাঁ। এই জায়গাটা দধির জন্য বেশ বিখ্যাত। সকাল সন্ধ্যা মিষ্টান্ন ভাণ্ডার দোকানটার নাম, এবং এইখানে মোটামুটি সুলভ মূল্যে কিছু প্ল্যাটার পাওয়া যায়, সেগুলো এইখানকার স্টুডেন্টদের জন্য খুবই পকেট ফ্রেন্ডলি। আমি এইখানে ছবিতে দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সকাল সন্ধ্যায় খুব হালকা মিষ্টান্ন ভোজনের পর আমাদের গন্তব্য হচ্ছে নদীর মাছ খাওয়া। বরিশালের কোথায় নদীর মাছ ভালো পাওয়া যায় সেই চিন্তাই করছিলাম, তবে আমাদের এই যাত্রা খুব একটা সুখকর হয়নি। জানতে চাইলে একদম শেষ পর্যন্ত দেখুন। তার আগে একটু বলে রাখি, বরিশাল শহরটা খুব সুন্দরভাবে নিজের মফস্বলীয় যে রূপ সেটা ধরে রেখেছে। তারা একটা বিভাগীয় জেলা শহর হলেও মফস্বল মফস্বল ভাইবটা এই শহর থেকে এখনও যায়নি। এই শহরের প্রতিটি দেয়াল, প্রতিটি রাস্তায় সেই মফস্বলীয় ঘ্রাণ এবং আমেজ সম্পূর্ণরূপে উপভোগ করা যায়। এই শহরটা আরও একটা কারণে বেশ বিখ্যাত। এই শহরে আমার ধারণা বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদ, মন্দির এবং গির্জার একটা সহাবস্থান রয়েছে। যাই হোক, আমরা যাচ্ছি ফলপট্টির দিকে এবং লেচুসার মাজার এই রাস্তাটা পার হয়ে ফলপট্টি রোডের দিকে আমাদের গন্তব্য। ছোটবেলায় আন্নার সাথে, আম্মুর সাথে প্রচুর আমাদের ফলপট্টিতে যাওয়া এবং থাকা হয়েছে। এই জায়গাটা আমার বেশ স্মৃতি বিজড়িত একটা জায়গা। আর নদী বিধৌত বরিশালের এই ফলপট্টি এলাকাটা মূলত বরিশালের লঞ্চঘাট এলাকার সাথে খুবই ভালোভাবে সম্পৃক্ত, তাই বেশ ব্যতিব্যস্ত এবং ব্যবসা বাণিজ্যের জন্য বেশ বিখ্যাত। এইখানে একটা হোটেল রয়েছে, নাম হচ্ছে আকাশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সেই আকাশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের পরবর্তী গন্তব্য। সেখানকার খাবার নিয়েই আমার একটু বক্তব্য রয়েছে। যেমন সেখানে খাবারের দামটা নিয়ে মূলত আমার কথা। এই যে দেখতে পাচ্ছেন ভর্তা ভাজির প্ল্যাটার, এগুলোর দাম নিয়ে আমার খুব একটা কথা নেই। তবে এখানে আমরা আইর মাছ অর্ডার করেছিলাম। বরিশালে বা এইসব জায়গায় গিয়ে আমি সাধারণত মাছের দাম জিজ্ঞেস করি না, ইভেন মেনুও দেখি না। জিজ্ঞেস করছি কী কী মাছ আছে, তো উনি বলেছেন যে আইর, বাইলা, পোয়া এই ধরনের মাছগুলো তাদের কিচেনে রয়েছে, বললেই এনে দেবেন। তো আমি বললাম 2 পিস আইর মাছ দেন আমাদের, আমরা আইর মাছ খাই। এই হচ্ছে আইর মাছের মোটামুটি পিস, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো পার পিস রাখা হয়েছে 320 টাকা করে। আমাদের দুইজনের দুপুরের খাবারে মোট লেগেছে 740 টাকা, শুধু মাছ আর ভর্তা দিয়ে ভাত খেতে। এই হচ্ছে এই আকাশ রেস্টুরেন্টের অবস্থা। যাই হোক, মন খারাপ খুব একটা করিনি, জাস্ট আপনাদের জানিয়ে রাখলাম দামটা কেমন হতে পারে। মাছটা খারাপ ছিল না, মাছটা যেরকম হওয়ার কথা মজাদার সেরকমই ছিল, দামটা আমার কাছে অতিরিক্ত লেগেছে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। Raihanism Travel and Food এই ইউটিউব চ্যানেলটার যে গ্রোথ, সেইটাই আপনাদের অবদান খুবই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও বেটার ভিডিও বানাতে অনুপ্রাণিত করবেন এবং আমার এই জার্নিতে আপনারা আমার সঙ্গী হবেন, থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি, শুভকামনা।